নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, সকাল সকাল দুই ভাই বোনের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে। কি নিয়ে দেখতে পাচ্ছেন তো? আসন নিয়ে। আসন নিয়ে কে আসনটা নেবে? এই যে ধ্রুবকে কিছুতেই নিতে দেবে না চিঙ্কি। ওই দেখুন, ওই দেখুন, নিয়ে একেবারে ওইদিকে চলে গেছে। আর ধ্রুবটা দেখুন চিৎকার করছে, আমার কাছে এসে চিৎকার করে, মা দেখো আসনটা আমাকে দিচ্ছে না বনু। এই যে চিৎকার করছে, এবার শুয়ে পড়লো ক্লান্ত হয়ে, আর পাচ্ছে না, বনুর সাথে আর পেরে উঠলো না। ধ্রুব বনুর সাথে লড়াইয়ে কখনোই পেরে ওঠে না। ওঠো ওঠো ওঠো, তোষকটা রোদে দেবো তো।
ইসঙ্কু ইসঙ্কু তুই তুই
ওঠো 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 ওঠো, তোষকটা রোদে দেবো, ওঠো। সর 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 সর। টা সরো, আই মেয়ে, সরে যাও। সর, সরো সরো। নে, হালকা করে ফ্যান চালিয়ে দিয়েছি। আনে আসো, দেবো, সর দেখি, সর, যা যা, সগি যা, ফ্যান চালিয়ে দিয়েছি, হালকা করে শো। এই যে তোষকটা নিয়ে এবার ছাদে যাই, ছাদে গিয়ে তোষকটা রোদে দিই। বাবা, এতবার ওঠানামা করতে না আর পারি না জানেন তো, দিনে যে কতবার ওঠানামা করি তার ঠিক নেই। একটা শতরঞ্চি পাতবো, পেতে তারপর এটা তোষকটা রোদে দিয়ে নিচে যাব, তারপর রান্না বান্না করবো। আপনারা দেখতে থাকুন। এই যে আমার তোষকটা রোদে দেওয়া হয়ে গেছে। ও এসেছিল মাকে হেল্প করতে। আমি যেখানে ও সেখানে সেখানেই থাকবে। দেখুন, আমি উপরে গেলে উপরে, নিচে নামলে নিচে, খাটে উঠলে খাটে উঠে যাবে। এই করতে থাকে সারাদিন। জামা কাপড় আগেই মেলা হয়ে গেছে, চলুন তাহলে এবার নিচে যাই, রান্না বান্না তো বসাতে হবে।
আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। এবার একটু লাউ দিয়ে, করলা দিয়ে, মুগ ডাল দিয়ে তিতার ডাল করব। আমার তিতার ডাল কমপ্লিট। দেখেছেন ভাই বোনের মধ্যে ভালোবাসাটা? একে অপরকে ছেড়ে কিন্তু থাকতে পারে না। যেরকম লড়াই করে সেরকম ভালোবাসাও কিন্তু দারুণ। প্রতিদিনই ওরা ছাদে এইভাবে অনেকক্ষণ থাকে। এই ফাঁকে আমি নিচে রান্নাগুলো সেরে নিই। দেখুন ঘুমাচ্ছে দুজনে।
তুমি খাবে? খাবে? টিট খাবে? হ্যাঁ কি না বলো? হ্যাঁ খাবে। কোথায় আছে? কোথায় আছে টিটটা? কোথায় আছে? ওইখানে আছে? আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই তো। কার টিট? তুমি খাবে? আচ্ছা আচ্ছা, কে খাবে এটা? কে খাবে? খাবে? এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।